তারপরেও ওনার মাইট্রাল নামে একটা কন্ডিশন আছে, সেই জন্য চেস্টে ইনফেকশন হওয়াতে ওনার একসাথে হার্ট এবং ফুসফুস দুটোই অ্যাট এ টাইম আক্রান্ত হওয়াতে ওনার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল এবং এখানে আমরা খুব দ্রুত ওনাকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা খুব তাৎক্ষণিকভাবে যেই দ্রুত পরীক্ষাগুলো করা দরকার করেছি। করার পরে আমরা প্রাথমিক যে রিপোর্ট পেয়েছি সে অনুযায়ী মেডিকেল বোর্ডের সবাই বসে আমরা প্রাথমিকভাবে ওনাকে অ্যান্টিবায়োটিক দিয়েছি, ওনাকে যেভাবে প্রাথমিক দ্রুত এবং জরুরি চিকিৎসা দেওয়ার দরকার হয় সেটা দিয়েছি এবং আশা করছি যে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আরও কিছু রিপোর্ট আসবে। উনি আমাদের নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং আমি আমরা মনে করছি যে নেক্সট টুয়েলভ আওয়ার্স বারো ঘন্টা ওনার পরবর্তী পরিস্থিতি কী হয় সেটার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে উনি আমাদের সর্বোচ্চ চিকিৎসা এবং সর্বোচ্চ আমরা যেটাকে খুব ভালোভাবে বলি যে উনি খুব ইন্টেন্সিভভাবে আমাদের মনিটরিংয়ের মধ্যে আছেন, কেবিনে আছেন উনি, কিন্তু আমরা প্রয়োজনে ওনাকে হয়তো আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারি। আমি আশা করছি যে আমাদের মধ্যে থেকে এইসব ব্যাপারে সবসময় আমাদের প্রতিনিধি প্রফেসর জাহিদ সাহেব উনি আপনাদেরকে সবসময় ব্রিফ করে থাকেন। যেহেতু মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আমি আছি, প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার আছেন, ম্যাডাম এখানে ওনার আন্ডারে ভর্তি আছে, প্রফেসর জিয়া আছে, প্রফেসর এখানে ডক্টর জাফর আছেন, উনি আমরা এই যে কয়েকজন এখানে দেখতে পাচ্ছেন এবং প্রফেসর ব্রিগেডিয়ার সাইফুল সাহেব আছেন। আমরা এই মুহূর্তে সবাই এবং যারা এখানে নেই ডক্টর আমান এবং অন্য যারা আছেন, আমরা লন্ডনে মিটিং করেছি। ডক্টর জোবায়দা রহমান যিনি তারেক রহমান সাহেবের স্ত্রী, উনিও কিছুক্ষণ আগে আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন এবং আমরা আমেরিকায় যারা ওনার চিকিৎসক আছেন ডক্টর হাবিবুর রহমান এবং অন্য লুলু এবং অন্যান্য যারা আছেন জন হপকিন্সের, সবার সাথে যোগাযোগ রাখছি।